এই ফিরাউন এত পরিমাণ অত্যাচার করেছে, এত পরিমাণ জুলুম করেছে, আপন স্ত্রীর আপন স্ত্রীর উপরে পর্যন্ত জুলুম করছে, আপন স্ত্রীও তার হাত থেকে রেহাই পায় নাই। কোরআনুল কারীমের সূরাতুত তাহরিমের ভিতরে আলোচনা আসছে, এই ফিরাউনের স্ত্রীর নাম ছিল আসিয়া। এই আসিয়া ছিল একজন ইমানদার। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে তিনি ঈমান এনেছিলেন। এই বিষয়টা যখন ফিরাউন জানতে পারলো যে মুসা নবীর প্রতি কেন তিনি ঈমান আনলেন, আল্লাহর প্রতি কেন ঈমান আনলেন, এই বিষয়টা জানার পরে এই ফিরাউন আসিয়ার উপর অত্যাচার শুরু করে দিল, নানা রকমের অত্যাচার। তাকে বলা হয়েছে তুমি ঈমান ছাড়ো, যদি তুমি ঈমান না ছাড়ো তাহলে তোমার উপর অত্যাচার করা হবে। এই ফিরাউন আপন স্ত্রী আসিয়া, আসিয়াকে বলল, আসিয়া যদি তুমি ঈমান না ছাড়ো তাহলে তোমার সন্তানকে হত্যা করে দিব। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার একটা দুধের সন্তান, এই আসিয়ার সামনে ফিরাউন সাথে সাথে জবাই করে ফেলছে, চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এরপরেও আসিয়া বলছে না না না, আমি পারবো না ঈমান ছাড়তে, আমি ঈমান যেহেতু এনেছি আমার জীবন চলে যাবে, আমি ঈমান থেকে চুল পরিমাণ পিছপা হব না। প্রিয় মুসল্লিয়ান একরাম, এই আসিয়ার দ্বিতীয় আর একটা সন্তান ছিল। এরপর বলা হলো, আসিয়া তুমি তো দেখলা তোমার চোখের সামনে তোমার একটা সন্তানকে শহীদ করে দিলাম, যদি তুমি ঈমান না ছাড়ো তাহলে তোমার আর একটা সন্তান আছে, পুত্র সন্তান, ওই সন্তানটাকেও আমি শহীদ করে দিব। আসিয়া বলতেছে ওই সন্তানও শহীদ হয়ে যাবে, এরপরেও আমি ঈমান ছাড়তে পারবো না, আমি ঈমানের উপরে অটল থাকবো। ওই সন্তানটাকেও শহীদ করে দেওয়া হলো। এরপরে আসিয়াকে জানানো হলো, আসিয়া তুমি তো দেখলা তোমার চোখের সামনে তোমার দুইটা সন্তানকে শহীদ করা হয়েছে, এখন যদি তুমি আল্লাহর প্রতি ঈমান যদি ছাড়তে না পারো তাহলে এখন তোমার উপরে জুলুম শুরু হয়ে যাবে। আসিয়া বললেন না না, যত প্রকারের জুলুম আছে অত্যাচার আছে আমার উপরে করো, সব আমি মেনে নিতে পারবো, কিন্তু আমি আল্লাহর প্রতি যে ঈমান এনেছি ঈমান ছাড়তে পারবো না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই আসিয়াকে প্রচন্ড রোদের ভিতরে, উত্তপ্ত পাথরের ভিতরে চার হাত পায় চারটা পেরাক মেরে দিছে, বিবস্ত্র অবস্থায়, চিল্লে বলেন নাউজুবিল্লাহ। এবং তার বুকের উপরে এই বিশাল বড় পাথর চেপে দিয়েছে এবং প্রচন্ড রোদের ভিতরে রেখে দিয়েছে। আর ফিরাউন বলছে, হে আসিয়া, যদি তুমি আল্লাহর প্রতি ঈমান যদি ছেড়ে দাও, যদি তুমি বেঈমান হয়ে যাও, তাহলে এই দুনিয়ার জমিনে আমি স্বর্ণ দিয়া তোমার জন্য একটা ঘর নির্মাণ করে দেবো। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আসিয়া বললেন না না না, আমার জীবন চলে যাবে, আমি স্বর্ণের ঘর চাই না, এরপর আমি ঈমান থেকে চুল পরিমাণ পিছপা হব না। সুবহানাল্লাহ।
আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এত পরিমাণ নির্যাতনের শিকার হয়ে দুনিয়া থেকে শাহাদাত বরণ করেছে, এরপরেও ঈমান থেকে চুল পরিমাণ পিছপা হয় নাই। আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। এই আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সূরাতুত তাহরীমের ভিতরে আল্লাহ বলেন, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে, রব্বুল আলামিন, যেই ফিরাউন আমার জন্য দুনিয়ার জমিনে স্বর্ণ দিয়ে বাড়ি তৈরি করতে চেয়েছিল, রব্বুল আলামিন তার প্রস্তাবে আমি রাজি হই নাই, অতএব আপনার কাছে আপনি জান্নাতের ভিতরে আমার জন্য একটা ঘর তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, আসিয়া তুমি টেনশন করো না, আমি রব্বুল আলামিন ওয়াদা করলাম জান্নাতের ভিতরে স্বর্ণ দিয়ে আমি রব্বুল আলামিন তোমার জন্য ঘর তৈরি করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় মুসল্লিয়ান একরাম, তাফসীরের কিতাব লেখে এই আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনটা যখন বের হয়ে যাচ্ছিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ছবি এই আসিয়ার চোখের সামনে হাজির করে দিয়েছিলেন। তো এত পরিমাণ অত্যাচার এই আসিয়ার উপরে কে করেছে? ফিরাউন করেছে। শুধু তাই না, এই মুসা নবীর উপরে অত্যাচার করেছে, মুসা নবীকে ধ্বংস করার জন্য এই ফিরাউন বাহিনী, আপনারা ঘটনা জানেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি আক্রমণ করার জন্য পিছন থেকে ধাওয়া শুরু করছে। ধাওয়া দিতে দিতে সামনে বিশাল বড় সাগর। এখন সাগর দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বাহিনী কেমনে পার হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করলেন, রব্বুল আলামিন, এই ফিরাউন বাহিনী পিছন থেকে ধাওয়া দিচ্ছে, সামনে তো সাগর, আমরা কেমনে পার হব? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা রে, তোমার হাতের ভিতরে যে লাঠি আছে, এই লাঠি দিয়ে আঘাত করো, তোমাদের যে পরিমাণ দরকার ওই পরিমাণ রাস্তা আমি রব্বুল আলামিন তৈরি করে দিব। সুবহানাল্লাহ। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাগরের পানির ভিতরে লাঠি দিয়ে আঘাত করছে, তো একেবারে অটোমেটিক সুন্দর পাকা রাস্তা হয়ে গেছে। সুবহানাল্লাহ। প্রিয় মুসল্লিয়ান একরাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অনুসারীদেরকে নিয়ে, তার সাহাবা একরামদের নিয়ে এই সাগরের ভিতরে যে রাস্তা হয়ে গেছে, এই রাস্তা দিয়ে সাগর পার হয়ে উপরে চলে গেছে। এবার ফেরাউন বাহিনী চিন্তা করলো, এত সুন্দর রাস্তা তো আমরাও যাই। প্রিয় মুসল্লিয়ান একরাম, সাগরের ভিতরে সুন্দর রাস্তা দেখা এই ফিরাউন বাহিনী যখন ওই রাস্তার ভিতরে ঢুকছে, সব বাহিনী যখন গভীর সাগরের মাঝখানে যখন চলে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুই পাশ থেকে এই রাস্তাগুলোকে ভেঙ্গে আবার পানিতে পরিণত করে দিছে। আল্লাহ বলেন, ওয়া আখাযনাহু ওয়া জুনুদাহু ফানাবাদনাহু ফিল ইয়াম্মি ফানজুর কাইফা কানা আকিবাতুজ জালিমিন।
আল্লাহ বলে, ও দুনিয়ার জালেমেরা, এই ফিরাউনের দিকে তাকাও। এই ফিরাউনের ক্ষমতা কিন্তু কম ছিল না। এই বর্তমান দুনিয়ার যত ক্ষমতাধর বাদশা আছে, এই সব বাদশার ক্ষমতা যদি মিলানো হয়, এরপরেও ফিরাউনের ক্ষমতা আর এক কিঞ্চিত ক্ষমতা এদের নাই। এত পরিমাণ ক্ষমতা আল্লাহ তাআলা ফিরাউনকে দিয়েছিলেন। বোঝেন না, যার কথা কোরআনের পৃষ্ঠে পৃষ্ঠে আছে, পাতায় পাতায় যার কথা আছে, এত ক্ষমতা আল্লাহ বলেন আমি তাকে দিয়েছিলাম, আমি রব্বুল আলামিন। ফাআখাযনাহু ওয়া জুনুদাহু, আমি এই ফিরাউন তার গোটা বাহিনীকে আমি কঠিনভাবে পাকড়াও করে সাগরের ভিতরে চুবুনি দিয়ে এরপর আমি ওদের জীবন শেষ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ও জালেমেরা, জুলুম করার আগে, মানুষের উপর অত্যাচার করার আগে একটু চিন্তা ফিকির কইরো। চিন্তা ফিকির না করলে এই জালেমদের যে অবস্থা হয়েছে তোমাদেরও একই অবস্থা হবে। প্রিয় মুসল্লিয়ান একরাম, মানুষ দুনিয়ার জমিনে যত মানুষ আছে তিন ধরনের জুলুমের শিকার হয়। কয় ধরনের জুলুম? তিন ধরনের জুলুমের শিকার মানুষ হয়। আল্লাহ নবী বিদায় হজের ভাষণের ভিতরে বলে গিয়েছে, ও সাহাবা একরাম, তামাম দুনিয়ার মানুষ তিন ধরনের জুলুমের শিকার হবে। এক নাম্বার, এক নাম্বার মানুষ মানুষকে হত্যা করে জুলুম করবে। এটা আমাদের বর্তমান বাংলাদেশের ভিতরে আছে, অন্যায়ভাবে একজন আর একজনকে হত্যা করে। দ্বিতীয় নাম্বার নবী বলেন, দ্বিতীয় নাম্বার জুলুমের পদ্ধতি হলো জোর করে ক্ষমতা প্রয়োগের মাধ্যমে একজন আর একজনের জমি দখল করার মাধ্যমে জুলুম করবে। এটা মনে হয় আমাদের বাংলাদেশে নাই, এইটা আছে সবচেয়ে বেশি। অন্যায়ভাবে মানুষের জমি দখল করা, জুলুম করে মানুষের সম্পদ গ্রহণ করা আছে না নাই? আল্লাহ নবী বলেন এই জুলুমটাও দুনিয়ার বুকে থাকবে। এই জন্য আল্লাহ নবী বলে, ও জালেমের দল, দুনিয়াতে যারা অন্যায়ভাবে মানুষের জমি দখল করে খাও, তারা আমার একটা হাদিস শোনো। আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আখাযা শিবরান যুলমা মান আখাযা শিবরান যুলমা তুবিকাহু ফি উনুকিহি ইয়াউমাল কিয়ামাতি সাবঈ আরাদিন। আল্লাহ নবী বলেন, দুনিয়ার জমিনে এক বিঘা জমিন যদি কেউ অন্যায়ভাবে জোর করে দখল করে নেয়, আল্লাহ নবী বলেন কিয়ামতের ময়দানে এই সাত তবক জমিন ওর গলার ভিতরে ঝুলিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। জমি খাওয়ার কি স্বাদ কিয়ামতের ময়দানে মিটিয়ে দেওয়া হবে। এক বিঘা জমিন যদি কেউ জোরপূর্বক অন্যের জমিনকে মেরে খায়, আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে এই সাত তবক জমিন, এই জমিন আরো নিচে আরো আরো সাত তবক জমিন আছে, আল্লাহ বলেন এই সাত তবক জমিন তার গলার ভিতরে ঝুলিয়ে দেওয়া হবে। তিন নাম্বার জুলুম, আল্লাহ নবী বলেন মানুষ মানুষের সম্মান নষ্ট করবে।
মানুষ মানুষের সম্মান নষ্ট করবে, একজন আরেকজনের সঙ্গে কথা বলবে, তার সম্মানের উপর আঘাত করে, এটা আছে না নাই? এটাও আছে। আমরা চাই যে আমি বড়, আমার চেয়ে বড় আর কে আছে রে? আর আমি তো বড়, আমি এলাকার সবচেয়ে বড় নেতা, আমি অমক তমক, আমার চেয়ে বড় কে আছে? আমরা কথা বলে কথা বলে বলে মানুষের ইজ্জত সম্মান নষ্ট করি কিনা? আল্লাহ নবী বলেন এটাও চরম পর্যায়ের জুলুম। আমরা কখনো কাউকে কথার মাধ্যমে কষ্ট দিয়ে জুলুম করব না, মানুষ হত্যার কাছেও আমরা কখনো যাব না, আর জোর করে কারো সম্পদ দখল করব না। কিয়ামতের কঠিন ময়দানে জালেমদেরকে আল্লাহ শাস্তি দিবেন, ছেড়ে দিবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলা আম্মা ইয়ামালুজ জালিমুন। আল্লাহ বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, জালেমদের ব্যাপারে তোমরা ধারণা করো না যে আল্লাহ পাক রব্বুল আলামিন মনে হয় জালেমদের কার্যকলাপ দেখতেছে না। জালেমরা দুনিয়ার জমিনে যে জুলুম করতেছে, যে অত্যাচার করতেছে, এটা মনে হয় আল্লাহ দেখে না। এই ধারণা তোমরা কখনো করবা না। জালেমরা যে জুলুম করতেছে এটাকে আল্লাহ দেখে? আল্লাহ দেখে না? অবশ্যই দেখে। আল্লাহ বলেন যে তোমরা এই ধারণা করবা না যে জুলুম, জালেমরা যে জুলুম করতেছে এটা মনে হয় আল্লাহ দেখে না। আল্লাহ সব কিছু দেখতেছে, সব কিছুর বিচার কিয়ামতের ময়দানে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইদা রাল্লাযীনা যালামুল আযাবা ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়ালা হুম ইউনজারুন। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে জালেমরা যখন আযাব দেখবে, আযাব দেখে ওরা ভয় পেয়ে যাবে। আল্লাহ বলেন, ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব, তাদের জীবন থেকে সামান্যতম আযাব আল্লাহ তাআলা কমায় দিবেন না। জালেমরা আযাব দেখে ভয় পাবে, রব্বুল আলামিন একটু আযাব হালকা করে দেন। আল্লাহ বলেন, না না না, সুযোগ নাই, চুল পরিমাণ আযাব আমি হালকা করে দিব না। এই জন্য প্রিয় মুসল্লিয়ান একরাম, আমরা সব সময় মাজলুমের পক্ষে থাকবো, জালেমের পক্ষে থাকা যাবে না। আল্লাহ নবীর একটা হাদিস শুনেন বাবা। আল্লাহ নবী বলেন, উনসুর আখাকা উনসুর আখাকা জালিমান আও মাজলুমা। আল্লাহ নবী বলে, ও সাহাবীরা, তোমরা তোমার ভাইকে সাহায্য করো, সে জালেম হইলেও তাকে সাহায্য করো, সে মাজলুম হইলেও তাকে সাহায্য করো। জালেমকেও সাহায্য করতে হবে, মাজলুমকেও সাহায্য করতে হবে। সাহাবা একরাম আশ্চর্য হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আনসুরু আনসুরুল মাজলুমা, মাজলুম ব্যক্তিকে সাহায্য করবো এটা তো বুঝলাম, একজন মানুষ নির্যাতিত তাকে সাহায্য করবো এটা তো বুঝলাম, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাইফা আনসুরু জালিমাহু, জালেমের সাহায্য কেমনে করব, জালেমের সাহায্য কেমনে করব? সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, আল্লাহ নবী বললেন, জালেমের সাহায্য কেমনে করবা? বলে তাজুজুহু ওয়া তামনাউহু আনিজ জুলমি, জালেমকে জুলুমের হাত থেকে বাঁচানোর চেষ্টা করবা।
জালেমকে জুলুম করতে দেওয়া যাবে না। আল্লাহ নবী বলেন, মাজলুমের উপরে মাজলুমের সাহায্য করো, আর জালেমের সাহায্য কিভাবে করবা? জালেমকে জুলুম করতে দিবা না, বরং তার জুলুমের হাত ভেঙে দাও। আল্লাহ নবী বলেন তামনাউহু ওয়া তাজিজুহু, তার জুলুমের হাত ভেঙে দাও, সেজন্য জুলুম করতে না পারে। অন্য এক হাদিসের ভিতর আল্লাহ নবী বলেন, মান রাআ মিনকুম মুনকারা ফালইউগাইয়িরহু বিয়াদিহি। আল্লাহ নবী বলেন, দুনিয়ার জমিনে যদি দেখো জুলুম হচ্ছে, একজন মানুষ জুলুম করতেছে, আল্লাহ নবী বলেন ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যদি তোমার ক্ষমতা থাকে, যদি তোমার শক্তি থাকে তাহলে বাধা দাও। ফাইনলাম ইস্তাতি ফাবিলিসানিহি, যদি তোমার ক্ষমতা না থাকে, যদি তোমার শক্তি না থাকে, তাহলে জবান দিয়ে একবার বলো, ভাই তুমি এই জুলুমটা করো না। ফাইনলাম ইস্তাতি ফাবিকলবিহি, আল্লাহ নবী বলেন যে যদি তুমি জবান দিয়ে বলার শক্তি সামর্থ্য যদি না রাখো, ফাবিকলবি, আল্লাহ নবী বলে তুমি অন্তর দিয়ে জালেমকে ঘৃণা করো। এটা হচ্ছে জালেমকে সাহায্য করা। জালেমকে সাহায্য কিভাবে করবেন? প্রথমে আপনার ক্ষমতা থাকলে ক্ষমতা দিয়ে বাধা দিতে হবে। আপনার ক্ষমতা নাই, অন্তত পক্ষে জবান দিয়ে বলেন। জবান দিয়েও যদি বলতে না পারেন, তাহলে অন্তত পক্ষে অন্তর দিয়ে কি করতে হবে? ঘৃণা করতে হবে। আল্লাহ নবী বলেন ওয়াযালিকা আযআফুল ঈমান, এটা হচ্ছে ঈমানের একেবারে সবচেয়ে দুর্বল স্তর। ঈমানের সবচেয়ে দুর্বল স্তর হচ্ছে অন্তর দিয়ে কি করা? ঘৃণা করা। আল্লাহ নবী বলেন, সাহাবীরা শোনো, ইত্তাকু দাওয়াতাল মাজলুম ওয়ালাউ কানা কাফিরা। আল্লাহ নবী বলেন, জালেমের বদদোয়া থেকে নিজেদেরকে বাঁচাও। জালেম যদি কাফেরও হয় তার বদদোয়ার একটা প্রভাব আছে। একজন মানুষ জালেম, সে মুসলমান না, সে বেঈমান, সে কাফের। আল্লাহ নবী বলেন, যদি জালেম ব্যক্তি কাফেরও হয়, এরপরও কাফের কাফের মাজলুম ব্যক্তির বদদোয়া থেকে নিজেদেরকে বাঁচাও। কেন? ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। মাজলুম ব্যক্তি সে যদি কাফেরও হয়, আল্লাহ নবী বলেন তার বদদোয়ার ভিতরে আর আল্লাহর মাঝে কোনো পার্থক্য থাকে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। মাজলুম ব্যক্তি যার উপরে জুলুম করা হয়েছে, সে যদি কাফেরও হয়, সে যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ আমি কিন্তু কাফের, কিন্তু আপনার ওই পরহেজগার মুত্তাকি ইমানদার আমার উপর জুলুম করছে, আল্লাহ কয় ওই ইমানদারের পক্ষে আমি নাই, তুই কাফের হতে পারো, আমি রব্বুল আলামিনের পরও তোর পক্ষে, আমি তোর বদদোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নিলাম। এই জন্য হাদিসের ভিতরে আছে, আল্লাহ নবী বলেন তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেয় না। তার ভিতরে এক নাম্বার রোজাদারের দোয়া, দ্বিতীয় নাম্বার এই মাজলুমের দোয়া।